ভাঙাটিন আজকে কত মিনিটের ব্লগ দিয়েছে? ছ মিনিট আটান্ন সেকেন্ডের। হ্যাঁ, মানে কমতে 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 আজকে মানে কোন জায়গায় এসে পৌঁছেছে? চার মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট, মানে এইটুকুর মধ্যেই তার পুরো ব্লগটাকেই সে সীমাবদ্ধ করে রেখে দিচ্ছে। মুক্ত বিহঙ্গের মতো সে উড়ে যেতে চায়, মুক্ত বিহঙ্গের মতো সে এখানে ওখানে উড়ে উড়ে বেড়াবে, ঘুরে ঘুরে বেড়াবে, মুক্ত বিহঙ্গ সে। <laughs> সত্যি কি তাই? তার মানে অন্তরালে অনেক কিছুই আছে যেগুলো সে আমাদের কাছে প্রকাশ করতে পারে না। ভীষণ চাপা স্বভাবের মেয়ে, মানে তার মুখ দিয়ে কিছুই বেরোয় না, অনেক কষ্ট পায়, কষ্টগুলো তার ভেতরে থাকে। হুম, সে কষ্টগুলো প্রকাশ করতে পারে না। কি পারে আর কি পারে না সেটা তো মনে হয় আমরা জানি, তাই না? হ্যাঁ, আজকে আমার এই ভিডিওটা হচ্ছে পুরোটাই ভাঙাটিনকে নিয়ে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে দেখছি ভাঙাটিন কোথায় যাচ্ছে, তার মামা বাড়িতে যাচ্ছে। হ্যাঁ, তার মা মা বলছে মেয়ে অনেক বড় হয়ে গেল। সকালবেলায় তার মা কি দিচ্ছে, মানে তাকে ম্যাগি করে দিল। প্রথমে তারা লিকার চাটা খেয়েছে, তারপরে আবার দুধ চা খেয়েছে, তারপরে ম্যাগি ট্যাগি খেয়ে দাদার সাথে করে সে কিসে গেল, ওই টোটোতেই মনে হয়, টোটোতে করে প্রথমে আগে স্টেশনে গেল, সেখান থেকে ট্রেন ধরলো, সেখান থেকে ট্রেন ধরে তারপরে সে গেল। হুম, হাসনাবাদ থেকে গেল, তাই তো? হ্যাঁ, তাই তো দেখলাম। যাই হোক, গিয়ে পৌঁছালো সেখানটায়, দুপুর দুপুর হয়ে গেছে। হুম, পৌঁছানোর পরে সেখানে কি দেখা গেল, ওই যে বৌদিটা এসেছিল, মামাতো বৌদি, সেই মামাতো বৌদির কোলে তার মেয়েটা জোয়ান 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 করছিল। যাই হোক, বললো জোয়ান খেলে দাঁতে পোকা হয়। যাই হোক, তারপরে গিয়ে কি হলো, দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে সে শুয়ে পড়লো। বিকালবেলায় কি হলো, বিকালবেলায় দেখা গেল তার নিজের বৌদি, অর্থাৎ তার কাটার দাদার বউ এসেছে, লাইফার বউ ফাইফা। সেক্ষেত্রে তার মাও এসেছে, হুম, তারপরে তার মাসি এসেছে, সবাই মিলে একসঙ্গে ওই বাড়িতে বসে গল্প আলাপ আলোচনা চলছিল। মানে এরা হচ্ছে সবাই সবাইকে চেনে, মানে এদের পাশে পাশেরই বাড়ি, মানে ওর বৌদির বাপের বাড়ি আর এইদিকে হচ্ছে ওর মামা বাড়ি, ভাঙাটিনের মামা বাড়ি একদম কাছাকাছি। ফলত সবাই সবাইকে চেনে জানে এবং বোঝা গেল যে সবাই সবার বাড়িতে যাতায়াত করে। তারপরে কি হলো, বৌদি, বৌদির মা, তার মাসি মনে হয় না দিদি এসেছিল, সবাই বাপের মানে তারপরে তাদের বাড়িতে চলে গেল। তারপরে কি করলো ভাঙাটিন তার নিজ মানে ওই মামাতো বৌদিকে নিয়ে আর তার দাদাকে নিয়ে, আর এক দাদা মনে হয় স্টেশনে চললো, সেখান থেকে গেল ফুচকা খেতে। হুম, ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়িতে আসলো। বাড়িতে এসে বলল যে বৌদি কালকে আসবে, কালকে গিয়ে তারা চলে যাবে। তারপরেই কি হলো, এর এইরকম বলতে বলতে বাড়িতে আসার পরেই খাওয়া দাওয়া হলো, করে ফুস হয়ে গেল ভিডিওটা, তাই না? মানে কি সুন্দর ভিডিও।
এখন আমার মনে অনেক অনেক প্রশ্ন আছে। হুম, এই সমস্ত প্রশ্ন আজকে আমি ভাঙাটিনকে বলবো। ভাঙাটিন একটি বিবাহিত মহিলা, অবশ্যই সেক্ষেত্রে তার কি আছে, মানে অবশ্যই এটা তো অনস্বীকার্য যে যেটা আমরা মানে বলছি বা অমুক, তার একটা সন্তান আছে। হুম, স্বামীর সাথে যাই হোক না কেন, সেই স্বামী প্রাক্তন বা অমুক তমুক, পরবর্তীকালে সে ফোকলাকেও বিয়ে করেছিল। আজকে যাদের বাড়িতে সে যাচ্ছে, অর্থাৎ মামা বাড়ি হোক বা এর বাড়ি হোক ওর বাড়ি হোক, প্রত্যেকের বন্ধুরা কি আছে? সন্তান আছে, পরিবার আছে। আর ভাঙা টিনের কি আছে? ভাঙা টিনের কি আছে? ভাঙা টিনের কিচ্ছু নেই। মুক্ত বিহঙ্গরাও তারাও কি করে, কোনো না কোনো সময় তারাও বাড়ি ফিরে আসে তাদের সন্তানদের জন্য। হুম, তাদের সন্তানদের জন্য তারা বাড়ি ফিরে আসে। যেইখানটায় যে গাছের মধ্যে তারা তাদের বাসস্থল বানায়, অর্থাৎ কোটরে, তারা সেই সময় এক সময় না এক সময় সন্ধ্যার পরে গিয়ে তারা ফিরে আসে। আর ভাঙা টিনে, ভাঙা টিনে সেরকম কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই। না আছে স্বামী, না আছে সংসার, না আছে সন্তান। আচ্ছা, এই যে সন্তান বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, এই যে সন্তানের জন্য আমরা দেখেছিলাম কত কত কিছু প্রার্থনা, ভগবানের কাছে প্রার্থনা, তার জন্য পুজো দেওয়া, তারপরে তার বিপত্তারিণীর পুজো দিয়ে তার নামে তাগা রাখা, তারপরে হচ্ছে লোকনাথ বাবার মন্দিরে গিয়ে পুজো দেওয়া, তারপরে হচ্ছে মা কালীর মন্দিরে মানে কালী পুজোর সময় সেই সময় পুজো দেওয়া, তাই না? কত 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 কিছু আমরা দেখেছি। তারপরে হচ্ছে বাচ্চার জন্য জামা কাপড় কেনা, কেউ গিফট দিয়েছে সেই গিফটগুলোকে আমাদের কাছে দেখানো, মানে ভিউয়ার্স হিসাবে এসেছে, ভাঙা টিনের সাথে দেখা করেছে, সেক্ষেত্রে ভাঙা টিনকে গিফট দিয়ে গেছে, সেইগুলোকে দেখানো যে হ্যাঁ বাচ্চা তার কাছে আসবে। বাচ্চা কোন স্কুলে পড়বে সেই স্কুলটাও পর্যন্ত নির্ধারণ করে রাখা, কোনো একজনের মানে স্ট্রিম লাইফে গিয়ে বলা, দাদা বলে দাও বাচ্চা আমার অমুক স্কুলে পড়বে। কত যত্ন, কত বাচ্চার প্রতি চিন্তা, কত ভালোবাসা। একটা মায়ের তো অবশ্যই চিন্তা হওয়া তো দরকার, বাচ্চা বলে কথা, তার নিজের সন্তান, তার নিজের শরীরের অংশ দিয়ে তৈরি, তারপরেও বাচ্চা মানে জন্ম দেওয়া প্রচণ্ড পরিমাণে একটা কষ্টদায়ক ব্যাপার, সে কষ্টও সহ্য করে সে বাচ্চা জন্ম দিয়েছে, তাই তো বাচ্চার প্রতি তার চিন্তা ভাবনা উদ্বিগ্নতা এইটা তো সত্যিই স্বাভাবিক কথাই। সব দিকেই রটে গেল বাচ্চা মায়ের কাছে যাবেই। হ্যাঁ অবশ্যই বাচ্চা তো মায়ের কাছে যাওয়াই উচিত, বাচ্চা মায়ের কাছে যাবে এটাই তো স্বাভাবিক। কিন্তু এই যে বাচ্চা যে মায়ের কাছে যাবে বা মায়েরও যে এই ধরনের কনসার্ন, মা যখন বা মানে বাড়ি থেকে অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছিল সেই সময় কিন্তু আমরা এই মায়ের চোখে মুখে বাচ্চার প্রতি চিন্তা, বাচ্চার জন্য উদ্বিগ্নতা, বাচ্চার প্রতি ভালোবাসা, এগুলো কিন্তু আমরা কোথাও দেখিনি, তাই না? হ্যাঁ, কোথাও আমরা দেখিনি। মাল রিকভারি করতে গেছে, তার প্রয়োজনীয় জিনিসপত্র, হ্যাঁ গুরুত্বপূর্ণ জিনিসপত্র সে সেইগুলোকে অবশ্যই যেখানে সে থাকবে না, অর্থাৎ যেখানে তাকে মানে মেরে ফেলার মতো অবস্থাতেও চলে গেছে। হুম, মেরে ফেলা, যদি সেদিন তার মা মানে ভাঙাটিনের মা বা দাদা না যেত তাহলে হয়তো আমরা ভাঙাটিনের লাশটা দেখতে পেতাম না, এরকম কথাবার্তা বলেছিল না ভাঙাটিন পরবর্তীকালে ভিডিও করে। যাই হোক, তো যে বাড়িতে তার এই রকমভাবে বিপদ সংকুল একটি বাড়ি, যে বাড়িতে এসে থাকতে পারছে না, সে বাড়িতে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলোও আনতে গেছে। হুম, তা প্রয়োজনীয় ছিল না শুধুমাত্র তার সন্তানটা সেই সময়। হুম, সেই সময় তার মোটেই মনে হয়নি যে তার যে জিনিসপত্র, তার কাঁথা কম্বল, হ্যাঁ, তারপরে হচ্ছে তার সার্টিফিকেট, অমুক তমুক সমস্ত সোনা গয়না সবই হাত সাফাই হয়ে গেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু বাচ্চাটা কিন্তু সেই দিনও পর্যন্ত নিষ্প্রয়োজনীয় জিনিস ছিল। সেদিনও পর্যন্ত বাচ্চাটাকে নিয়ে আসা বা নিয়ে যাওয়ার মতো আমরা কোনো কিছুই দেখিনি, বাচ্চাটাকে একবার চোখে দেখাও পর্যন্ত আমরা দেখতে পাইনি, তাই না? হুম। পরবর্তীকালে দেখা গেল মায়ের কি চিন্তা, অথচ যে বাড়িতে মা বিপদগ্রস্ত ছিল, বিপদসংকুল অবস্থায় সবসময় ভয়ে ভয়ে দিন কাটাতে হতো, সেই বাড়িতেই তার বাচ্চাটাকে সে ফেলে রেখে আসতে বাধ্য হয়েছে। সেই সময় সে নিয়ে আসতে পারেনি। হুম, যেদিন মা নিজে বেরিয়ে গেল, মানে ভাঙাটি নিজে বেরিয়ে গেল, সেই দিনও পর্যন্ত তার বাচ্চা নেওয়ার কথা মানে মনে হলো না যে বাচ্চাটাকে নিয়ে যাই, মানে তার সাথে করে বাচ্চাটাকে নিয়ে আসা বাপের বাড়িতে। তারপরেও যেদিন মাল রিকভারি করতে গেল, সেই সময় তার একটা বড় লরি নিয়ে গেছিল, সেই লরিতে করে জিনিসপত্র বোঝাই হলো, কিন্তু বাচ্চার জায়গাটা কিন্তু লরিতে আর হয়নি। যাই হোক, তার পরবর্তীকালে আমরা দেখলাম বাচ্চাটাকে নিয়ে ভীষণ পরিমাণে টানা হাচড়া অমুক তমুক চলতে থাকলো। হুম, প্রচুর পরিমাণে তার বাচ্চা চাই। এক সময় এমনভাবে সমস্ত মানে তার পক্ষের ক্রিয়েটাররা বলা শুরু করলো, আরে বাচ্চা মায়ের কাছে আসবেই, এটা তো অবশ্যই, বা মানে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। ওরে বাপরে বাপ, সে কি বড় বড় ভাষণ! মানে নেতা মন্ত্রীদের ভাষণ হয়তো সেক্ষেত্রে কম পড়ে যায়। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা রয়েছে ভাঙাটিনের সপক্ষে, তারা বিশাল বিশাল এক একটা মানে চোতা মার্কা করে করে সব ভাষণ দেওয়ার মতো এখানে এসে কন্ট্রোভার্সি করছিল। ভালো কথা, সবই মানা বুঝলাম বা জানলাম। বাচ্চাকে দেখার জন্য বা অমুক করার জন্য কোনো রকমের কোনো পিটিশন জমা দেওয়া হয়নি। তারপরে পরবর্তীকালে যেটা হচ্ছে, এদিক দিয়ে মা রটনা করে দিল বাচ্চা অন the way, বাচ্চা তার কাছে আসবেই। তার পক্ষের ক্রিয়েটাররা বলে দিল বাচ্চা যদি মায়ের কাছে না আসে একদম আমি মানে আমার ইউটিউব চ্যানেলটাই ছেড়ে দেবো। ওরে বাবা, সেই লেভেলের কথাবার্তা, সেই লেভেল। কিন্তু আমরা কিন্তু দেখিনি এখনো পর্যন্ত বাচ্চা তার মায়ের কাছে আছে। হ্যাঁ, এবার বলার বিষয় আমি কেন এতক্ষণ ধরে এই ব্যাপারটা নিয়ে বলছি, আজকে আমি বাচ্চার বাবার ভিডিওতে দেখলাম যেক্ষেত্রে বাচ্চার বাবা বলেছে যে বাচ্চার বাবাও সন্তানকে রাখার ক্ষেত্রে, অর্থাৎ কৃষু বাবাকে তার নিজের কাছে রাখার ক্ষেত্রে সেও একটা কেস ফাইল করেছিল।
এই যে কোর্টের ব্যাপারে যাওয়ার ব্যাপার, এই কেস সংক্রান্ত হচ্ছে বাচ্চাকে নিয়েই, ঠিক আছে, বাচ্চাকে নিয়েই সংক্রান্ত। সেখানে কিন্তু ভাঙা টিন বা ভাঙা টিনের কেউ কিন্তু সেখানে উপস্থিত হয়নি। হুম, বাচ্চার বাবা কিন্তু পুরোপুরি কোট আনকোট কিন্তু তার চ্যানেলে সুন্দরভাবে বলে দিয়েছে বাচ্চাকে কিন্তু মানে এই যে বাচ্চার এই ব্যাপারে যে কেস হয়েছে, বাচ্চাকে নেওয়ার ব্যাপারে বা অমুক করার ব্যাপারে, হুম, যে উপস্থিত হওয়া, সেক্ষেত্রে কিন্তু কেউই উপস্থিত হয়নি। তাহলে সেই মা কি করে বাচ্চা নেবে? কি করে বাচ্চা নেবে? যেই মা এইভাবে রটিয়ে দেয় যে হ্যাঁ বাচ্চা অন the way, তার পক্ষের যারা যারা ক্রিয়েটাররা আছে তারাও প্রচণ্ড পরিমাণে গলা চিৎকার করে করে, বাপরে বাপ, জল পায় না অথচ চিৎকার, সেই লেভেলের চিৎকার করে করে বাচ্চাকে মায়ের কাছে দিতেই হবে, বাচ্চা আসবেই। তা যে মায়ের এতটা বাচ্চার জন্য এতটা, যে মা মরিয়া, যে মায়ের বাচ্চাটাই সবচেয়ে বড় প্রধান এবং ওয়ান অ্যান্ড অনলি জিনিস, সেই মা বাচ্চার হয়ে মানে বাচ্চার জন্য কাস্টাডি হোক সেরকম কোনো অ্যাপ্লাই নেই, বা বাচ্চারকে নেওয়ার ব্যাপার হোক বা অমুকের ব্যাপার হোক, যেক্ষেত্রে বাচ্চার বাবা কেস করেছে সেক্ষেত্রে হাজিরা দেওয়াটাও অনুপস্থিত, সেক্ষেত্রে তাহলে বাচ্চা কি করে নেবে বাচ্চার মা? আসলে এর ক্ষেত্রে কোনো রকমের সংসার বলো, কোনো রকমের বাঁধন বলো, কোনো রকমের সন্তান বলো, এইগুলো কোনো কিছুই এর ক্ষেত্রে প্রভাব ফেলে না। কার ক্ষেত্রে বলো তো বন্ধুরা? ভাঙাটিনের ক্ষেত্রে। এর জীবনে কোনো কিছুই নিয়ে কোনো অনুশাসন, তারপরে হচ্ছে একটা পরিবার, একটা সমাজ, এর মধ্যে থাকার মেয়ে এরা নয়, এরা নয়। এরা এইরকমভাবে ফাটকা ফটকা ইনকাম করবে, খাবে দাবে, ঘুরবে বেড়াবে, আনন্দ করবে, অ্যাশ করবে, আর তার সাথে তো রয়েছেই, হ্যাঁ, তার সাথে তো বিপিন বাবুর কারণ সুধা, সেটা তো রয়েছেই, সেই ডুকু ডুকু পার্ট, তাই না? এই যে আমরা ভাঙা টিনকে দেখতাম কত যোগা করছে বাবা, কত এক্সারসাইজ, তার আশি কেজির ওজন তাকে কমাতেই হবে, মানে কমাতেই হবে। হুম, যোগাতে যে যাওয়া শুরু করেছিল, তারপরে জিমে যাওয়া শুরু করেছিল, এখন আবার জিম টিম সব ফুস লাথি মেরে তাড়িয়ে দিয়েছে মনে হয় জিম থেকে। এইরকম একটা বদচরিত্রের নারী তাকে কি করে রাখে, যার কারণে অন্যের সংসার ভেঙে যাচ্ছে, অন্যের সংসার ভেঙে যাচ্ছে, সেই জন্যই ভাঙাটিনকে পিছনে লাথি মেরে, পশ্চাৎ দেশে লাথি মেরে ওই ই থেকে কি বলে ওই জিম থেকে বাইরে বের করে দিয়েছে। হুম, মানে কোনো কিছুতেই এ স্টিক করে থাকতে পারে না। এই কিছুদিন ধরে কি করা হলো, ওরে বাবা, সে অনলাইনের কি গুতোরে গুতো, ব্যবসার কি গুতো, ওরে গুতোরে গুতো, হ্যাঁ লাইভ করছে, বিশাল বিশাল করে লাইভ, ওরে বাবা রে বাবা। তারপরে দেখছিলাম মানে পুরো মেঝে, তার ফ্ল্যাটের পুরো মেঝে ভর্তি হচ্ছে জিনিসপত্র, সেখানে হচ্ছে প্যাকেজিং চলছে, লেভেলিং চলছে, সেই লেভেলের উত্তাল লেভেলের কাজ।
সেইগুলোও কি হয়ে গেল, সেইগুলো আবার ফেস হয়ে গেল, আর সেগুলো আমরা দেখতে পাই না। দেখতে পাও বন্ধুরা তোমরা? আমি কিন্তু আর দেখতে পাচ্ছি না, জানি না আমার দৃষ্টির থেকে বেরিয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ যদি বা করে থাকে, কিন্তু আমার নজরে কিন্তু এখন আর পড়ছে না, হুম একদমই আমি দেখতে পাচ্ছি না। এখন কথা হচ্ছে এই মেয়ে তাহলে কি, এই মেয়ে কোনো দিনই কোনো সংসারের বউ হিসাবে, কোনো সন্তানের মা হিসাবে এই মেয়ে জন্মগ্রহণ করেনি। এরা এই ধরনেরই, এরা বেরেল্লাপানা করার জন্যই জন্মগ্রহণ করেছে। আজকে এইখানটায়, কালকে ওখানটায়, কালকে সেখানটায়, এইভাবেই করবে। আজকে এই ছেলের সাথে প্রেম, কালকে ওই ছেলের সাথে প্রেম, কালকে ওখানটায় অমুক, কালকে তমুক, কালকে ফুচকা খাওয়া, কালকে এই খাওয়া, ঘুগনি খাওয়া, এই রকমভাবে দেখানোর চেষ্টা করে যে তার জীবনে প্রচণ্ড পরিমাণে স্মুথভাবে তার জীবন চলছে, তাই না? তারপরেও আসবে মাঝে মাঝে একটা কি যেন একটা রোগে সে আক্রান্ত হয়েছে, অজানা রোগ, রাতের বেলায় তার ঘুম আসে না, হ্যাঁ ঘুম আসে না, সেক্ষেত্রে ভোরের দিকে ঘুমায়, কখন যে ঘুমিয়ে পড়ে, তারপরে কখন যে ওঠে, এই ধরনের। মানে সিরিয়াসলি এই ধরনের যে জীবনযাপন, অসামাজিক জীবনযাপন, অনৈতিক জীবনযাপন, এই ধরনের জীবনযাপনও কি সত্যি এই রকম একটা মেয়ের জীবনে সত্যিই কি ঠিক? তারপরে একে যারা সাপোর্ট করে, যারা এর হয়ে সাপোর্ট করে গলা ফাটায়, গলা চিৎকার করে, এর যা ভিউয়ার্সরা কি দেখতে যায়, কি জানতে চায় এর কাছে, হুম কি জানতে চায়, কিভাবে একটা মানে স্বামীর কাছ থেকে চলে এসে সংসারে নাকি তাকে অত্যাচার করে, সংসার তাকে কিছু দেয়নি তার স্বামী থেকে, তার শ্বশুর বাড়ি থেকে, তার কাছ থেকেও ডিভোর্স না নিয়ে সে আবার কি করেছে, অন্য একটি পর মানে পুরুষকে সে বিয়ে করে নিয়েছে, অন্য পুরুষকে মন্দিরে গিয়ে সংগ্রামপুরে গিয়ে বিয়ে করে নিয়েছে। মানে প্রত্যেকটা কাজই হচ্ছে অনৈতিক কাজ, কোনো কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নেই, কোনো রকমের ঠিক ঠিকানা নেই। আজকে একটা কাজ শুরু করলে কালকেই আবার দুম করে সেটা বন্ধ হয়ে যায়। মানে প্রত্যেকটা ব্যাপারের মধ্যে হটকারী একটা ডিসিশন, হটকারী ডিসিশন। আমি একটা কথা ভাঙাটিনের উদ্দেশ্যে আমি জিজ্ঞাসা করি, আচ্ছা ভাঙাটিনকে কেউ জিজ্ঞাসা করে না যে ভাঙাটিনের জীবনে বিয়ে হয়েছিল কি না, সংসার আছে কি না, সন্তান আছে কি না? যাদের যাদের বাড়িতে যায় বা যে সমস্ত পাড়ায় বা এলাকায় থাকে তারা তাকে জিজ্ঞাসা করে না, তারা জানে না? কি করে এই মেয়েকে অ্যাকসেপ্ট করে, কি করে করে এই ধরনের মেয়েকে অ্যাকসেপ্ট? কারণ আমরা হচ্ছি সমাজবদ্ধ জীব, বিশেষ করে আমরা বাঙালিরা। আর যতদূর সম্ভব এই গ্রামে গঞ্জে একটু ভিতরের দিকে গেলেই এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে সমালোচনার ঝড় ওঠে। হ্যাঁ, একটু গ্রাম সাইডের দিকে, কারণ এখানে এরা এইসব নিয়েই আলোচনা করে, এটা আমার জানা।
কিন্তু কথা হচ্ছে এই যে মেয়েটা, যার জীবনে কোনো রকমের শৃঙ্খলা নেই, যার জীবনে কোনো সংসার নেই, যার জীবনে কিছু নেই, সন্তান থেকেও সন্তান নেই, কোনো রকমের জীবনযাপন নেই, উচ্ছৃঙ্খল জীবনযাপন, একে কেউ জিজ্ঞাসা করে না? এর মনের মধ্যে কি এতটুকু খারাপ লাগে না? আজকে যাদের বাড়িতে গেছে তারা নিজেরা নিজেদের সন্তানটাকে ঠিকমতো দেখাশুনো করছে, তারা তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকছে, তারা তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকছে। এর মনের মধ্যে খারাপ লাগে না? আর যাদের বাড়িতেই যাচ্ছে, যাদের বাড়িতেই যাচ্ছে তাদের মনের মধ্যে কোনো রকমের হয় না? বা আশেপাশে এই মানে মামা বাড়িতে গেলে তার পার্শ্ব পার্শ্ববর্তী এলাকার মানে পার্শ্ববর্তী মানুষজনও তো থাকে, তারা একে জিজ্ঞাসা করে না যে সে কি করে এই রকম জীবনযাপন কাটাচ্ছে? তার মুখ দেখাতে লজ্জা করে না? ভাঙা টিনের ক্ষেত্রে বলছি, মুখ দেখাতে লজ্জা করে না? প্রত্যেকের তো একটা পরিবার আছে, প্রত্যেকে তো সুশৃঙ্খলভাবে সেইখানে জীবনযাপন করে। কি করে সে এইভাবে মানে উচ্ছৃঙ্খলভাবে সে কি করে উঠতে উঠতে চলে যায়, আবার চলে আসে, আমাদের সামনে এই রকমভাবে দেখানোর চেষ্টা করে যে সে সত্যিই আনন্দিত রয়েছে, ফুর্তিতে রয়েছে? কি করে করে? মানুষ কি অতটাই বোকা? তারপরেও আবার ব্লগে এইটুকু এইটুকু ভিডিও দিয়ে বলে, বলো কেমন লাগছে? ওখানে লোকে কমেন্ট করে গেছে একদম ভালো লাগেনি ব্লগটা, একদমই ভালো লাগেনি। সত্যি মানে কি বলবো, মানে বলার কিছু নেই, কোনো ভাষা নেই। যে সন্তানকে নিয়ে এত বড় ঝড় তুলে দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সেই সন্তানের কেসের সম্পর্কে যেদিন হিয়ারিং ছিল সেই দিনই উপস্থিত হয়নি। এ নেবে আবার সন্তান। এখন কিন্তু তাদের পক্ষের লোকেদের আর সেই ঝড় নেই, সেই ঝড় নেই আর। সন্তান মায়ের কাছে কেন যাচ্ছে না? কারণ মা নিজেই চায় না সন্তান নিতে। মা এমন একজন মা যে কিনা সন্তানের কথা বলতেই পারে না তার ভিডিওর মধ্যে, কারণ সেখানে আইনি জটিলতা আছে। এমন কোনো আইন আছে যেক্ষেত্রে মানে সে নিজের সন্তানের কথা বলতে পারবে না এবং আইন বিরুদ্ধ কাজ হবে? কোনো আইন মনে হয় পারে না যেক্ষেত্রে মানে সন্তানকে মায়ের থেকে দূরে রাখতে না, আইন নো সেখানটায় পারে না হাত দিতে। কি জীবনযাপন, চরম উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন, চরম উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন। সবাই দোষ দেয় কাকে? না মানে বাচ্চার বাবাকে সবাই দোষ দেয়, বাচ্চার বাবা খারাপ, তার জন্য সংসার হয়নি। আর এখন এইরকমভাবে জীবনযাপন ভাঙা টিনের, এর জন্য দায়ী বেচু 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 বলে বলে ছেলেটার একদম পুরো নামটাই মানে অন্য হয়ে গেল।
খারাপ লাগে না সত্যি, চোখের সামনে এই রকমভাবে উচ্ছৃঙ্খলপানা দেখলে খারাপ লাগে। সমাজকে এরা কি বার্তা দিচ্ছে যে এই ধরনের নোংরামি পানা করো আর এইভাবে এগিয়ে চলো? এদের ব্লগে কিছু আছে আদৌ মানুষকে শেখানোর মতো, দেখানোর মতো? হুম, আজকে চললাম ঘুরতে, আজকে চললাম ফুচকা খেতে, আজকে চললাম ঘুগনি খেতে, আজকে চললাম চপ খেতে, অমুক খেতে তমুক খেতে, সারাদিন এই ধরনের ঘোরা বেড়া, আনন্দ মজা, খাওয়া, বাইরের ফাস্টফুড, অমুক তমুক চলছে। সিরিয়াসলি না সত্যি, কি দেখবে লোকে, কি শিখছে এর ব্লগ দেখে? জাস্ট কিছু বলার নেই। যাক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.